বাংলার ঐতিহ্য হইছে নববর্ষ। এই নববর্ষের শুভেচ্ছা সবাইকে। আমাদের দল থেকে আমার নেতা, প্রিয় নেতা তারেক রহমান সাহেব এবার মানুষ প্রাণ খুলে যেন তার গ্রামের ঐতিহ্য, বাংলাদেশের ঐতিহ্য, আগে আমরা ছোট থাকতেই আমরাও এই সকল এই পয়লা বৈশাখগুলোতে আসলে আমরা এই গ্রাম বাংলায় দেখা যেত যে একটা উৎসবময় পরিবেশ। এবার দলের পক্ষ থেকে আমার প্রিয় নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে নির্দেশনা দিয়েছে, এই দীর্ঘ একটা সরকার বিদায় হয়েছে, স্বৈর সরকার হয়েছে, মানুষ যেন তার যার যার জায়গায় থেকে মানুষ আনন্দ করতে পারে, তার এই পরিবেশে আমরা সর্বাত্মকভাবে এই পয়লা বৈশাখ পালন করতে গিয়ে সবাইকে সহযোগিতা করা। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আগামী দিন সকালে এই পয়লা বৈশাখ উপলক্ষে 11টার সময় আমরা বুড়িচং উপজেলায় বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা একটা র্যালি করব। বিকালবেলায় আমরা আমাদের একটি স্কুলের প্রোগ্রামে এই গ্রামের ঐতিহ্য যেমন খুশি তেমন সাজো, পিঠা এবং তার সংস্কৃতি মাধ্যমে ওইখানে আমরা থাকব। এবং আমাদের এরপর দিন আমরা গ্রামের যেত খেলা হাডুডু এবং ফুটবল এবং যেটাকে আমাদের ভাষায় বলে মাল খেলা, এগুলোতে আমরা অংশগ্রহণ করব। এরপরে তৃতীয় দিনও আমাদের এই গ্রামের ঐতিহ্য এবং পয়লা বৈশাখের ঐতিহ্যতে আমাদের প্রোগ্রাম রয়েছে। কেন্দ্রীয় প্রোগ্রামের সাথে মিলিয়ে আমরা 3 দিন আমাদের উপজেলা আমরা সকল প্রোগ্রাম বাস্তবায়ন করব। আপনারা অবগত আছেন, দীর্ঘ সময় আমরা বিরোধী দল, এখনও আমরা একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আশা করছি। এরপরও আমার নেতা আমাদেরকে নির্দেশনা দিয়েছে বাংলার সংস্কৃতি, তার গ্রামের যে সংস্কৃতি, আগে আমরা দেখতাম মুরগ খেলা, রশি টানাটানি, গোলা চোট, তারপরে হাডুডু, তারপরে মাল খেলা এবং পয়লা বৈশাখ উপলক্ষে এই সকল প্রোগ্রাম করতে গিয়ে গ্রামের সংস্কৃতি, যেটা বাংলার সংস্কৃতি বলা হয়, এগুলোতে দলের পক্ষ থেকে বাস্তবায়নের জন্য নির্দেশনা দিয়েছেন।